শোবিজ জগতে তারকাদের নিয়ে আলোচনা ও সমালোচনার শেষ নেই। সম্প্রতি অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার ঘুরতে যাওয়ার কিছু রিলস প্রকাশের পর নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন, আয়ের উৎস কী এবং কিভাবে তিনি এত জায়গায় ভ্রমণ করেন। এই নিয়ে এক সাক্ষাৎকারে প্রভা স্পষ্টভাবে জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় দেরিতে হলেও তিনি একটি পেজে সক্রিয় হয়েছেন এবং সেখানে তার ভ্রমণের ভিডিও শেয়ার করছেন। তিনি বলেন, আপনারা হয়তো আমার ফ্যামিলি সম্পর্কে জানেন না, আসলে আমি কম্পারেটিভলি ব্লেসড, কারণ আমার মা বাবা দুজনেই ওয়ার্কিং প্যারেন্টস। প্রভা জানান, তার প্যারেন্টস শিক্ষিত এবং সচেতন হওয়ায় ছোটবেলা থেকেই তাকে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছে। তিনি কৃতজ্ঞভাবে বলেন, মা বাবা আমাকে অনেক ঘুরতে নিয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। নেতিবাচক মন্তব্যকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, মানুষের ফ্রাস্ট্রেশন থেকেই এসব আসে। কোনো কিছুই, কোনো অ্যাচিভমেন্টকেই তারা সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। প্রভা মনে করেন, এই মানসিকতা শুধুমাত্র গ্ল্যামার ইন্ডাস্ট্রিতেই নয়, অন্যান্য ক্ষেত্রেও দেখা যায়। তিনি আরও বলেন, আমার বাবা মায়ের পরিচয় সামনে রেখে আমি আরও বেশি দেখাবো, যাতে ওদের মনে না হয় যে কারো পয়সাতে ঘুরতে যাই।